আপনি যে আসলেন এখানে তিন মাস আগে আসছেন, এটা আসার যে সঠিক সরকারি যে প্রক্রিয়া সিস্টেম, এটা একটু আমাদের জানাবেন। তো আজকের ভিডিও তো আমার এক বাঙালি ভাইয়ের সাথে কথা বলবো, দেখি দেখি ওই বাঙালি ভাই ওখানে বসে আছে, তো তার সাথে কথা বলবো সে কিভাবে জর্ডানে আসলো তো বিস্তারিত আমি জিজ্ঞাবো, প্রশ্ন করবো তাকে। আপনারা আমার সাথে থাকবেন। তো আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই জর্ডান ব্যাপারে খুঁটিনাটি বিষয় জানার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন করে রাখবেন, ঠিক আছে? পরবর্তী নতুন ভিডিও আপডেট আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনি আপনারা পেয়ে যান নোটিফিকেশন। তো চলেন যাই তাহলে বড় ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
ভাই কি বাঙালি না?
হ্যাঁ ভাই, আমি বাংলাদেশি।
আহ, তো কতদিন আগে আসছেন আজকে?
আমি এই তো তিন মাস সাত দিন চলতেছে।
ও আচ্ছা আচ্ছা। তো দেখে বাঙালির মতো মনে হলো, তাই আপনি আহ, আপনার সাথে কথা বলতে কিছু মনে করেন না? হ্যাঁ, তো আমি আহ, একটা সহজ সরলভাবে একটা প্রশ্ন করি, মানে জাস্ট আমার ভিউয়ার্সদের জন্য।
না না না, don't mind ভাই। হ্যাঁ
তো আপনি যে আসলেন এখানে তিন মাস আগে আসছেন, এটা আসার যে সঠিক সরকারি যে প্রক্রিয়া সিস্টেম, এটা একটু আমাদের জানাবেন।
ভাই, এখন আসলে পুরা সব কিছুই হাতের নাগালে, আপনি হাতের মুঠোয় পুরো বিশ্ব। তো একটু যদি আপনি মাথা খাটান বা একটু যদি ডিপলি চিন্তা করেন, দেখবেন সব কিছুই সম্ভব। মানুষের অসম্ভব বলতে কিছু নাই। আপনি একবারে সহজ ফোনে একটা অ্যাকাউন্ট খুলবেন পার্সোনালিটিভাবে, যেটা বোয়েসেল অ্যাকাউন্ট। তো বোয়েসেল অ্যাকাউন্টে প্রত্যেক দিন লিঙ্কে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন যে সার্কুলার আসছে, বোয়েসেল সার্কুলার আসছে। তো সার্কুলারে ট্রাই করবেন। আপনি যদি মেকানিক হন মেকানিকে, সুপারভাইজার হন সুপারভাইজারে, অপারেটর হন অপারেটরে, লাইন ইনচার্জ হন লাইন ইনচার্জে। তো ট্রাই করার পরে আপনারা যখন ওটা ক্লিক করবেন, যদি লোক নেয় আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে আপনার একটা বিকাশ নাম্বার যাবে, তো কনফার্ম নাম্বারটা দিবেন, একশো দশ টাকা কাটবে, কোনো দালালের প্রক্রিয়া নাই, কোনো দালাল ধরতে হবে না।
হুম
একশো দশ টাকা নেবে, আপনারে যে কোনো এক অফ ডেতে শুক্রবার দিন আপনাকে মেসেজ দিবে, তার আগে দুই দিন আগে ইন্টারভিউর জন্য ডাকবে। যখন আপনারা ডাকবে আপনি ইন্টারভিউতে যাবেন সকাল সকাল, ওই যে কারিগরি শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র টেকনিক্যাল।
হুম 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 হুম
তো যাওয়ার পরে সকালে আপনি ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ দেওয়ার পরে যখন আপনি ইন্টারভিউ উত্তীর্ণ হবেন, হওয়ার পরে আপনার পাসপোর্ট রেখে দিবে, রেখে দিয়ে আপনার একটা কনফার্ম লেটার ধরায় দিবে, ওটা পূরণ করে আপনি দিবেন। তারপরে আপনার সব কিছু ওকে হয়ে গেলে আপনি মেডিকেলে রাখবে। মেডিকেল খরচ আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র পাঁচশো দশ টাকা, কোনো চক্র নাই। আপনাকে বলবে এক হাজার টাকা, না, অপশন নেই, শুধু পাঁচশো দশ টাকা দিবেন, মেডিকেল ওকে দেন, আপনি সব কিছু কমপ্লিট, তারাই আপনি সব কিছু করবে, আপনার কোথাও যাইতে হবে না, সব আপনার ফোনে মেসেজ আসবে,
সব সরকারিভাবে অটোমেটিক হয়ে যাবে।
সব আপনার ফোনে অটো মেসেজ চলে আসবে। আপনার কবে কোন জায়গায় যাইতে হবে, আপনার তিন দিনের পিরিয়ড ট্রেনিং সেটা আপনাকে বইলা দিবে, ওইখানে ম্যাডাম থাকে, স্যার থাকে, আপনার সব বুঝায় বইলা দিবে।
হুম।
এবং কি আপনি কোনো প্রতারণার চক্রের সাথে জড়াবেন না, এবং কি প্রতারণার চক্র আপনাকে কোনো হেল্প করতে পারবে না।
এখন আমার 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 অনেক ভাই ব্রাদার আছে যাদের কোনো এক্সপিরিয়েন্স নাই, তো সে- যাদের এক্সপিরিয়েন্স নেই তাদের কি বিদেশে আসা উচিত বা উচিত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এক্সপিরিয়েন্স বলতে কাজের এক্সপিরিয়েন্স থাকা লাগবে। আপনি কোয়ালিফিকেশন লেখাপড়া নাই থাক, এসএসসি না হোক, এইট হোক, ফাইভ হোক, নো প্রবলেম, আপনার কাজের অভিজ্ঞতা থাকা লাগবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ। কিন্তু কাজের একটা অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা আচ্ছা।
ওই কাজের উপর ভিত্তি করে আসলে আপনি দেন ভালো কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আপনি এটা কেন বোঝেন না?
হুম হুম।
কবি কাজী নজরুল ফাইভ পর্যন্ত লেখাপড়া করছে, তার কবিতা ইন্টার পর্যন্ত মানুষ পড়তেছে।
পড়তেছে।
তাহলে লেখাপড়া না, মেইন হচ্ছে মানুষের জ্ঞান। আপনি জ্ঞান খাটান, মেধা খাটান, অটো উপরে উঠে যাবে।
কেন? ওকে, আপনি যে আসছেন, আপনি কেমন আছেন এখন? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি এতটাই ভালো আছি। আমি আজকে শুক্রবার জুমা নামাজ পড়ছি অনেক তৃপ্তি সহকারে, ভালো লাগছে আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে।
হুম হুম।
যে আসলে না করলে আপনি বুঝতে পারবেন না। যেমন জর্ডান, আমি তো মনে করি যে ইউরোপের চাইতে আমি জর্ডান ভালো আছি।
হুম হুম।
মানে ইউরোপ মানুষ যাইতেছে আঠারো উনিশ লাখ টাকা খরচ করে, আশি হাজার সত্তর হাজার টাকা বেতন বেতন উঠে তো অনেক ধুম থেকে যায়, বা এক লাখ টাকায় কামাইলেন, থাকা খাওয়া নিয়ে যায়।
যাক।
আর আমি আল্লাহর মধ্যে বলবো না আমার স্যালারি কথা, এটা পার্সোনালিটি, থাকা খাওয়া কোম্পানির, কিন্তু আমি ভালো টাকা ইনকাম করতেছি।
হুম হুম। তো আপনি আপনি আমি বুঝতে পারছি, যেহেতু আপনি জর্ডানে থেকে ইউরোপের নাম নিয়েছেন যে আলহামদুলিল্লাহ আমি ইউরোপের চাইতেও ভালো আছি, তো এতেই বোঝা যাচ্ছে আপনি কতটা হ্যাপি। ঠিক আছে, তো ধন্যবাদ ভাই, কিছু মনে করেন না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
ওকে ওকে দাদা, আপনাকে ধন্যবাদ। আপনিও বাংলাদেশি, কথা বুঝতে পারলাম। হ্যাঁ ওকে, thanks.
জি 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 ভাই, ওকে, আল্লাহ হাফেজ।